বিধানসভাতে তৃণমূলকে চেপে ধরতে নেমে পড়ে বিজেপি, আর সেখানে হাতিয়ার হয় ক্যাগ রিপোর্ট। ক্যাগ রিপোর্ট এবং নারী নির্যাতনের অভিযোগে সরব হন বিজেপির বিধায়করা। ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা চেয়ে বিক্ষোভ দেখায় গেরুয়া শিবির, যদিও সেই আর্জি খারিজ করে দেন বিধানসভার অধ্যক্ষ। প্রতিবাদে প্ল্যাকার্ড হাতে ওয়াকআউট করেন বিজেপির বিধায়করা। শ্রেয়সী গাঙ্গুলি আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। শ্রেয়সী, বাইরে এসে তারা রীতিমতো হুঙ্কার দিতে থাকেন যে কেন ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করা হবে না। এই জায়গায় দাঁড়িয়ে ঠিক কি বলা হয়েছে বিধানসভায় তাদেরকে যে তারা ওয়াকআউট করলেন?
দেখো, বিজেপির তরফে আজকে বিধানসভায় এই বিষয়ে মুলতবি প্রস্তাব আনা হয়েছিল এবং স্পিকার যেটা বলেন যে এক্ষেত্রে এই মুলতবি প্রস্তাব এখানে গ্রহণ করা হচ্ছে না, তার কারণ এটা আইন সম্মত নয়। এবং এটা বলার পরেই কিন্তু কার্যত বিজেপি বিধায়করা তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা বলেন যে এত বড় একটা দুর্নীতির বিষয়, সেই দুর্নীতির বিষয়ে কেন এভাবে আলোচনা করা হবে না, এমনটা স্লোগান তুলে কিন্তু তারা কার্যত সেক্ষেত্রে স্লোগানিং শুরু করেন। এবং শেষ পর্যন্ত যদিও তারা বিধানসভা কক্ষ ত্যাগ করেননি, পরবর্তীকালে তারা স্লোগান যখন বিধানসভা অ্যাডজর্ন হয় 1:30 পর্যন্ত এবং স্পিকার তিনি বলেন যে তিনি লোকসভা বা রাজ্যসভার মতন সেক্ষেত্রে 146 জনকে তিনি সাসপেন্ড করবেন না এবং বিজেপির দিকে তাকিয়ে বলেন যে আপনারা চালিয়ে যান। তারপরে বিজেপি বিধায়করা তারা বিধানসভার কক্ষ থেকে বাইরে বেরিয়ে আসেন এবং বেরিয়ে এসে সেক্ষেত্রে তারা বিক্ষোভ দেখান এবং সেই বিক্ষোভে কিন্তু কার্যত তারা এই বিষয়টা নিয়েই প্রশ্ন তোলেন। এবং তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে বিজেপির তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী 9 তারিখে তারা বিধানসভা থেকে মার্চ করে রাজ্যপালের কাছে যাবেন এবং সেখানে গিয়ে রাজ্যপালের কাছে অনুরোধ করবেন তারা যে রাজ্যপালের একটা পাওয়ার আছে যে ক্যাগ রিপোর্ট নিয়ে রাজ্যপাল যেন এফআইআর করতে পারে, এফআইআর করেন এবং সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী এবং তার গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে যেন এই এফআইআর করা হয়, এমনটাও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই অনুরোধটাই বিজেপির তরফ থেকে বিরোধী দলনেতার নেতৃত্বে সেই দল যাবে এবং সেই ক্ষেত্রে রাজ্যপালের কাছে তারা সেই বিষয়টা নিয়ে তারা অনুরোধ জানাবেন আগামী 9 তারিখে।
ধন্যবাদ শ্রেয়সী, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। অর্থাৎ আগামী 9 তারিখে রাজভবনে যাবেন বিজেপির বিধায়করা, তারা রাজ্যপালকে এই ক্যাগ রিপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে পদক্ষেপ করার জন্য আর্জি জানাবেন।
ক্যাগ রিপোর্টে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দিয়েছে, কয়েকশো ভুয়া অ্যাকাউন্টের তথ্য দিয়েছে যে অ্যাকাউন্টের কোনো এক্সিস্টেন্স নেই। শুধু অ্যাডভান্স ঝুলে আছে তা নয়, অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট করার কথা বলে গেছে ক্যাগ রিপোর্টে তা নয়, ক্যাগ রিপোর্টে ভুয়া অ্যাকাউন্টের তথ্য দেওয়া হয়েছে, ক্যাগ রিপোর্টে মানি ডাইভারশনের তথ্য দেওয়া হয়েছে, ক্যাগ রিপোর্টের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং সিবিসির গাইডলাইনকে ভায়োলেশনের কথা বলা হয়েছে, misappropriation fund, fraud, monetary defalcation, একেবারে স্কিমেটিক ফান্ডকে ডাইভারশন করে মিসলেনিয়াস এক্সপেন্ডিচার, সব ধরনের চুরি, জোচ্চুরি, দুর্নীতি, ভ্রষ্টাচার তার ছত্রে ছত্রে ক্যাগ রিপোর্টে আছে। তাই স্বাভাবিকভাবে অধ্যক্ষ এই ক্যাগ রিপোর্ট নিয়ে পড়তে দেবেন না, আমরা জানি। কনভেনশন অনুযায়ী বিধানসভায় অ্যাডজর্নমেন্ট মোশন দিলে অপোজিশনের পক্ষ থেকে রিড আউট করতে দেওয়া হয়, কিন্তু হাউস স্থগিত করা হয় না রেয়ার কেস ছাড়া। আজকে আমাদের পড়তে পর্যন্ত দেওয়া হয়নি, কারণ ক্যাগ চোর শব্দটা শুনলে যেমন মমতা ব্যানার্জি আতঙ্কিত, এখন ক্যাগ শব্দ শুনলেই রাজ্যের মুখ্যমন্ত্রী বা শাসক দল লাফাচ্ছে। তাই আমাদের পড়তে দেওয়া হয়নি। আমরা ভিতরে যতক্ষণ হাউস ছিল ওয়াকআউট আমরা করিনি। আমাদের সোচ্চার প্রতিবাদে মুলতুবি করতে বাধ্য হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি লেজিসলেচার পার্টি আগামীকাল শ্রীমতী মালতী রাভা রায় এবং অগ্নিমিত্রা পালের নেতৃত্বে মালদার ইংলিশ বাজারে ছোট্ট বাচ্চা স্কুল ছাত্রীকে এক জায়গায় মুন্ডু, এক জায়গায় দেহ, কি বিভৎস সে দৃশ্য, গোটা বাংলা শিহরিত, লজ্জিত। গতকাল মধ্যবিত্ত, নিম্নবিত্ত সাধারণ মানুষের টুরিস্ট স্পট দীঘাতে যেভাবে রেপ হয়েছে টুরিস্ট, কালকে আমাদের মহিলা বিধায়করা এটা নিয়ে অ্যাডজর্নমেন্ট মোশন দেবে, মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করবে, প্রতিবাদ হবে।
আমাদের অধ্যক্ষ মহোদয় সবসময়তেই পক্ষপাতিত্ব করেন। আজকে যে কোনো রেলেভেন্ট ইস্যু নিয়ে উনি কথা বলতে দেন না এবং আজকে আবার করে তার প্রমাণিত হলো। আপনি একজন বলুন যে স্পিকার, তার একটি আনবায়াস অ্যাটিটিউড থাকা দরকার, তিনি পক্ষপাতিত্ব করছেন কেন? এই সরকার চুরি করেছে, মমতা ব্যানার্জি এবং তার সরকার চুরি করেছে, সেটা দেখা যাচ্ছে রিপোর্টে, ক্যাগ রিপোর্টে। ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করতে দিচ্ছেন না কেন? 1,94,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে, আপনি ইউসি সার্টিফিকেট, ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেননি, চুরি করেছেন। যদি চুরি না করেন তাহলে মানে আলোচনা করতে দিচ্ছেন না কেন? পুরো জিনিসটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা বাইরে বেরিয়ে এসে আজকে আমাদের প্রতিবাদ আপনাদেরকে জানাচ্ছি।
শুভেন্দু অধিকারী তো সব থেকে বড় চোর। শুভেন্দুকে চোর তো BJP বলেছিল, শুভেন্দুর ভিডিও BJP দেখিয়েছিল, শুভেন্দুর গ্রেফতারি BJP চেয়েছিল, সিবিআই এফআইআর করেছে, সারদায় অভিযুক্ত, নারদায় এফআইআর নেমড, গ্রেফতারি এড়াতে BJP তে নাম লিখিয়েছে। চোরের মায়ের বড় গলা, তার আবার বড় বড় কথা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।